আসলের ময়দানে আপনি বুঝবেন যদি বেলালকে জিজ্ঞাসা করেন বেলাল ইমানের দাম কত বেলালকে বলবেন ইমান কাকে বলে তো হজরতে বেলাল বলবে উত্তপ্ত বালুর মধ্যে বুকে পাথর চাপা দিয়ে মরুভূমির রৌদ্রের মধ্যে পড়ে থাকাকে ইমান বলে খাব্বাবকে বলবেন খাব্বাব ইমান কাকে বলে তো হজরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন কামারের দোকানের জ্বলন্ত লাল কয়লার মধ্যে নিজের দুই পাশের কোমরের গোশত খুলে খুলে চর্বি সহ ফেলে দিছে আমার মনির ইমানের কারণে ইমান এটা কি আপনি কি বুঝবেন আপনি তো বুঝেন নাই বাফ সারা পৃথিবীর জনসংখ্যা একেবারে বরাবর আটশো কোটি পৌঁছে গেছে আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি যদি ইমানদার হয় মুসলমান হয় তা এখনো তো এই মুহূর্তে ছয়শ কোটি বেঈমান পড়ে আছে তাহলে আপনি যদি সেই ছয়শ কোটির মধ্যে হতেন আমি যদি হতাম কি হতো বা মৃত্যু পর্যন্ত যদি কালেমার সন্ধান আমি না পেতাম মৃত্যু পর্যন্ত যদি আমি মোমেনের পরিচয় না পেতাম আমার অবস্থা কি হইত আমার কবর কি হতো এজন্য এটা চাইতে দামি কোন সম্পদ আল্লাহর কসম দুনিয়া তার কিছু নেই এই কালেমার সর্বনিম্ন দাম সবচেয়ে কম মূল্য আল্লাহ যেটা দিবেন কালেমার সেটা হলো দশ দুনিয়া বরাবর জান্নাত দাম সবাইকে না সর্বনিম্ন সর্বনিম্ন সবচেয়ে ছোট জান্নাত যার তারটাই দশ দুনিয়া বরাবর ইমানের মেরে মহতারাম আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান ভাই খোদার দোহাই ইমান যেন না হারা অভাব আসতেছে দুর্ভিক্ষ আসতেছে সারা পৃথিবী ব্যাপী এটা আজ হোক হোক এই বছর বছর আর পরে হোক পৃথিবীতে যখনই তীব্র অভাব লাগবে দুর্ভিক্ষ লাগবে তখনই রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলেন দার্জাল আবির্ভাব হবে দার্জাল আমি নিজ নিজ চোখে হাদিসে পড়ছি আল্লাহ বলেন তিন বছর লাগাতার দুর্ভিক্ষ হবে ছেলেরা কথাটা মনোযোগ দিয়ে শুনেন ভাইয়া তৃতীয় বছরের দুর্ভিক্ষে নবীজি বলছেন আসমান থেকে এক ফোটা বৃষ্টি হবে না আসমান থেকে জমিন থেকে ফসল উঠবে না এই জন্য হাত ধরে বলি ভাইয়া চতুর্দিকের এই দুর্ভিক্ষে অভাব পেরেশানি আর অস্থিরতা আজ হক কাল হক এটা পূর্ববাস নবীজি বলছেন যখন অভাব তীব্র হবে আসমান থেকে বৃষ্টি হবে না জমিন থেকে ফসল উঠবে না নবীজি বলেন তখন দাজ্জাল বের হবে ওয়া লাহমুন ওয়া খুবুযুন ওয়া নহরুম মিন মাঈদ দাজ্জালের কাছে গোশত থাকবে রুটি থাকবে পানির নহর থাকবে দাজ্জাল বলবে তার বাহিনীরা ইয়াহুদিরা দাজ্জালের বাহিনীরা দাজ্জালের সাথে বেঈমানরা বলবে গোস্ত নাও রুটি নাও পানি নাও বিনিময়ে ঈমান দিয়ে দাও এর খোদা মনে করো এর খোদা বানায় না আরে বাপ আমি কেমনে বললে বুঝি দেন আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি যুবকের হাতে ধরে ধরে বলি এরে বাপ আল্লাহর দোহাই তোর এই উলঙ্গ ছবি দেখা নাচ দেখা মোবাইলের ছবি দেখা জিনা আর বেবিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাফ শুধু তুমি আজাবের কারণে কষ্ট পাবা না বরং গোটা বনি আদম গোটা এমনকি গর্তের পিপিলিকা এমনকি সাপ বিচ্ছু জন্তু জানোয়ার পর্যন্ত কষ্ট পাবে সব অভাব লাগবে এই গুণার কারণ গুণার কারণ নাফরবানির কারণ

এগুলা যদি বুলডুজার দিয়া এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত তো এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী জেনার ব্যবচার করত শুধু ঝামেলায়